অনলাইন পেমেন্টের মাধ্যমে প্রতারণার শিকার শ্যামনগরের স্বর্ণ ব্যবসায়ী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Shyamnagar এলাকার স্বর্ণ ব্যবসায়ী রামু পালের দোকানে গত এগারোই ফেব্রুয়ারি এক মহিলা উনষাট হাজার টাকার একটি সোনার জিনিস কেনেন। এরপর অনলাইনে মহিলা টাকা দেওয়ার কথা জানান। সেই মতো মহিলা অনলাইন পেমেন্ট করলেও স্বর্ণ ব্যবসায়ীর কাছে টাকা না ঢোকার পরের দিন তিনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করেন। ব্যাংক থেকে তাকে জানানো হয় অ্যাকাউন্টে এমন কোনো টাকাই আসেনি। এরপর তিনি সেই মহিলার সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান কোনো যান্ত্রিক ত্রুটির জন্য হয়তো তার কাছে টাকাটি পৌঁছায়নি, সেই কারণে তিনি টাকাটি নগদে দিয়ে আসবেন স্বর্ণ ব্যবসায়ীকে। সেই মতো স্বর্ণ ব্যবসায়ী রামু পাল অপেক্ষা করলেও মহিলা তার দোকানে আসেননি। এমনকি ফোন করা হলে ফোনটিও বন্ধ রাখা হয়। অবশেষে স্থানীয় ব্যবসায়ী সমিতিকে জানানো হয় বিষয়টি। প্রতারণার বিষয়টি নিয়ে সোমবার জগদ্দল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বর্ণ ব্যবসায়ী রামু পাল ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সুশীল কুমার রায় জানান,
ঘটনা হচ্ছে এগারো তারিখে হয়েছে, আপনার ওই একটা চব্বিশ নাগাদ, মানে এক কাস্টমার এসে এই মধুমিতা মধুমিয়া দাস নামে মানে একটা চেক নিয়েছিল, চেক নিয়েছিল আপনার হচ্ছে উনষাট হাজার নশো টাকার। এবার নেওয়ার পরে সেটা মানে আমাকে পে করেছে ওই আপনার অ্যাকাউন্ট পে, এনএফটি এনএফটি করেছে।
এনইএফটি করেছে।
এনএফটি করার পরে মেসেজ আসলো, সব কিছু ঠিক আছে, ওকে। আমি কাস্টমারকে মাল দিয়ে ছেড়ে দিয়েছি। পরে মানে বিকেল হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এমনকি ব্যাংকে ফোন করলাম, বললো আপনি ওই নাম ইসে কোনো ই আসেনি, মানে মেসেজ কিছু রিপ্লাই আসেনি, টাকা ঢোকেনি।
টাকা ঢোকেনি।
তারপরে পরের দিন আমি ব্যাংকে গেলাম, মানে এগারো তারিখ হচ্ছে বারো তারিখে, বারো তারিখেও বললো ওই ওই ইসে কোনো মেসেজ বা কোনো টাকা পুরো কোনো শো নেই ব্যাংকে।
তারপর এখন কি করবেন?
পরের দিন আমি তাকে হোয়াটসঅ্যাপ নম্বর আমার ছিল, হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করেছি, বললো আপনার টাকা ফল ই হয়ে গেছে, ওই মানে রিটার্ন ওর চলে গেছে। আমি বললো পরের দিন পাঠাবে, পাঠাবে বললো আমি আপনার কাছে ক্যাশ দেবো, সেই বুঝে তারপর থেকে দেখি ফোন বন্ধ। মানে এগারো বারো তারিখ অবধি রাত অবধি ফোন চালু ছিল, তারপরে ফোন বন্ধ।
তারপরে যোগাযোগ করেছেন, জানেন কোথায় থাকে বা কি?
না, কোথাও আমি অ্যাড্রেস কিছু জানি না, রানিং কাস্টমার ছিল, এসে এবার আমি ফোন ওই রকম ফোনপেই করে নিয়ে চলে গেছে।
থানায় জানিয়েছেন?
থানায় আজকে আমি সমিতি, আমাদের সমিতির থেকে একটা চিঠি করে থানায় যাওয়া হবে আজকে।
মানে ভর দুপুরে এরকম ভাবে প্রতারণা একটা, কতটা আতঙ্কিত।
হ্যাঁ, ভর দুপুরে এসে ওরকম করে গেছে, অনলাইনে প্রতারণা করে গেছে।
অনলাইন প্রতারণা।
কি বিষয়টা জানতে পেরেছিলেন?
না, ঘটনাটা আমি আজকে জেনেছি, কিন্তু আজকে জানতে পারলাম যে ওর দোকানে একটা কাস্টমার এসেছিলো। কাস্টমার আসার পরে সেই কাস্টমার বোধ হয় ওকে যে গহনাপত্র নিয়েছে তার একটা বিল হয় এবং বিলটা দেওয়ার সময় বলে আমি আপনাকে অনলাইন পেমেন্ট করছি। ন্যাচারালি অনলাইন পেমেন্ট অনেকে করে, আমাদের কাছেও করে, আমার কাছেও করে, সবার কাছে এরকম ধরনের হয়। কিন্তু সেই অনলাইন পেমেন্টটা করার পরে ও যেটা দেখেছিলো যে মেসেজটা এসছে, হ্যাঁ মেসেজটা আসছে, আসার পরে ও যখন পরে চেক করতে যায় দেখা যায় ওর কোনো টাকা ঢুকেনি।
এখানে একটা ফ্রড হয়েছে। তারপর ও বোধহয় কয়েকবার ফোন করেছে তাকে, ফোন করার পর তার সাথে কথা হয়েছে সে এবং মেসেজ করেছে ওকে যে না আমার টাকাটা ইয়ে হয়েছে আমি পাঠিয়ে দেবো। সাইবার মানে এটা বোধহয় নেটওয়ার্ক না নেটওয়ার্ক প্রবলেম ছিল, নেটওয়ার্কের জন্য হয়তো ঢুকে না।
সার্ভারের প্রবলেম।
অনেক সময় হয় নেটওয়ার্ক ফেল করলে পরে হয়তো টাকাটা তখন ঢোকে না, কিন্তু একটু পরে ঢুকে যায়। অনেক সময় তো সাইবার সার্ভার ডাউন থাকে, সার্ভার ডাউনের জন্য এটা হয়। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে ওর টাকাটাও পায়নি বা এটা ঢুকে নেয়। ইভেন এখন ও কী করেছে, সেই লোকটা বোধহয় ফোনটা সুইচ অফ করে রেখে দিয়েছে। তা আমার কাছে জানানোর পরে আজকে আমি ওকে বললাম যে তুমি এটা থানায়, জগদ্দল থানায় একটা রিপোর্ট করো এবং ওখানে একটা তুমি রিপোর্ট করার পরে ওনারা সাইবার ক্রাইম থেকে এটা যতদূর পারে চেষ্টা করে, এবং আমরা সেটা জগদ্দল থানাকে যথাযথভাবে তাদেরকে আমরা বলবো যে আপনারা এটা আমাদেরকে যাতে টাকাটা উদ্ধার হয় সেই ব্যবস্থা করে দিন।
আপনার তো স্বর্ণ ব্যবসায়ী, আপনার আহ, সংগঠনের পক্ষ থেকে এবং সচেতন কিছু করবেন এই বিষয়গুলো নিয়ে যে অনলাইন?
আর সংগঠনের পক্ষ থেকে দেখুন, অনলাইনে ব্যবসা করতে গেলে পরে আমাদের প্রত্যেককে এটা জানাতে হবে যে অনলাইনে যদি কেউ পেমেন্ট করে, এটা যেটা আমি আমাকেও করে অনেকে, আমি এটা প্রথমে কী করি ট্রানজ্যাকশনটা আগে দেখি, ট্রানজ্যাকশন রেকর্ডটা যদি ঠিক থাকে তাহলে মনে করবেন টাকাটা ঢুকেছে। টাকা যখন ঢুকে যাবে তখন তোর নাম দিয়ে ট্রানজ্যাকশনে এটা আসবে, যে ট্রানজ্যাকশনটা ও হাতে চেক করে নেই, গন্ডগোলটা হয়েছে ওর ওখানে, ভুলটা হয়েছে ওর ওখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.